এখানে কভার করছে হচ্ছে রেল লাইন পার, আবার এই মূল আদরপাড়া, দুলাল দিঘি, ক্যানেলের একটা বড় অংশ, এই জায়গাটা কিন্তু কভার করছে। এবং এই যে ত্রিনয়নীর পাশ দিয়ে যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা এই এই পুরো অংশটা কিন্তু কভার করছে। আমাদের এই ওয়ার্ডে ছটা বুথ আজকে এখানে হচ্ছে, আবার কালকে সোনালী স্কুলে কিন্তু সকাল সাড়ে দশটা থেকে হবে, দশটা থেকে হবে, সাড়ে দশটার মধ্যে কাজ শুরু হয়ে যাবে। আজকে আমি কোনো রাজনৈতিক কথা বলবো না, আমি এই ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর ছিলাম। দু হাজার পনেরো সাল থেকে দু হাজার বাইশ সাল অব্দি দু বছর নির্বাচন হয়নি কোভিডের জন্য। সেই সময় আমি এখানে আপনাদের কাছে এসেছিলাম এবং যখন আমি এইখানে নির্বাচন লড়তে এসেছিলাম, একটা প্রচার ছিল সৈকত চ্যাটার্জি আট নম্বর ওয়ার্ডের বাসিন্দা, এগারো নম্বরে কোনো কেন লড়ছে। আমি বলেছিলাম যে আমি বহিরাগত নই, উন্নয়নের ক্ষেত্রে জলপাইগুড়ির প্রথম দিন থেকে জলপাইগুড়ি পৌরসভার সাথে সংযুক্ত থাকবার পরেও এগারো নম্বর ওয়ার্ড উন্নয়নের বাইরে রয়েছে। এবং আপনারা জানেন আমার সাথে কেউ বিভিন্ন রাজনৈতিক মতাবলম্বী মানুষ আজকে এখানে উপস্থিত হয়েছেন, প্রচুর মানুষ। আমরা চেয়ার দিয়ে কুলাতে পারিনি, তারপর কত মহিলারা দাঁড়িয়ে আছেন, কত পুরুষরা এদিকে দাঁড়িয়ে আছে। একটা কথা খুব অত্যন্ত পরিষ্কার যে আমি এখানে সত্তর পাঁচ বছরে সত্তর কোটি টাকার কাজ করেছিলাম, জল, রাস্তা, আলো সব মিলে। আজকে সেই সেইখানে আজকে এগারো নম্বর ওয়ার্ডে আমাদের পাড়া আমাদের সমাধান যে হচ্ছে, সেখানে আপনারা আপনারা আপনাদের কাছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি চেয়েছেন? তিনি বলেছেন যে এলাকার কাউন্সিলর এখানে মানুষ উপস্থিত রয়েছে, যে কাউন্সিলর ঠিক করবে না শুধুমাত্র যে উন্নয়ন কি হবে, ভাইস চেয়ারম্যান সৈকত চ্যাটার্জি ঠিক করবে না শুধু যে উন্নয়ন কি হবে, উন্নয়ন কি হবে ঠিক করবে এবার একটা প্রকল্পের মাধ্যমে। এই প্রকল্পটার মাধ্যমে আপনি আপনি কে? আপনি গণতন্ত্রের ভগবান। তার কারণ আপনার ভোটে কাউন্সিলর যেতে, আপনার ভোটে এমএলএ যেতে, এমপি যেতে, আপনার ভোটে জিতেই আমরা ভাইস চেয়ারম্যান হয়েছি। আজকে সেই জায়গায় এটাকে বলে পার্টিসিপেটরি গভর্নেন্স অথবা পার্টিসিপেটরি ডেমোক্রেসি। ভারত ভারতবর্ষের তিনটে সরকার আছে। একটা হচ্ছে কেন্দ্রীয় সরকার, যার প্রধানমন্ত্রী হচ্ছে হেড, মাথা। একটা হচ্ছে রাজ্য সরকার, যার মাথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আরেক তৃতীয় সরকার সংবিধান সংশোধনের মধ্য দিয়ে, জেনে রাখুন, চুয়াত্তরতম সংবিধান সংশোধনের মধ্য দিয়ে তৃতীয় সরকার হচ্ছে জলপাইগুড়ি মিউনিসিপ্যালিটি বা যে কোনো মিউনিসিপ্যালিটি শহরের ক্ষেত্রে সেটাকে বলে হচ্ছে লোকাল সেলফ গভর্নমেন্ট, স্থানীয় সরকার। আমাদের কাজ কি? আমাদের কাজ রাস্তা তৈরি করা, লাইট লাগানো, কমিউনিটি টয়লেট বানানো, রাস্তা পরিষ্কার রাখা, ময়লা আবর্জনা তোলা, সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্রকল্পকে বাড়ি বাড়ি থেকে মানে জৈব এবং অজৈব, সবুজ বালতিতে জৈব এবং নীল বালতিতে অজৈব তুলে নিয়ে এসে সেটাকে ডাম্পিং গ্রাউন্ডে বালাপাড়া পাঠিয়ে সেখান থেকে সার তৈরি করা। আমাদের আর কি কাজ আছে? আমাদের কাজ হচ্ছে যে মানুষের যদি কোনো সমস্যা হয় সেই সমস্যাকে সমাধান করা, এবং আমাদের সার্বিক কাজ হচ্ছে এলাকায় উন্নয়ন করা। মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন, মেয়েদের পড়াশোনার জন্য কন্যাশ্রী দিচ্ছেন, বিয়ের সময় রূপশ্রী দিচ্ছেন, সারা ভারতবর্ষে কেউ দিতে পারবে না। সারা মা বোন এখানে আছেন, বলছি সারা কে কি বুঝে আমি আমি আপনাকে তথ্য দিয়ে বলছি। প্রথম লক্ষ্মীর ভান্ডার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন, পরে মধ্যপ্রদেশে চালু করেছিল তৎকালীন মুখ্যমন্ত্রী শিবরাজ সিং, তারপর তাকে মুখ্যমন্ত্রী রাখেনি, তাই জন্য লাডলি বেহেনা। আজকে কন্যাশ্রী আন্তর্জাতিক অ্যাওয়ার্ড সম্মান পেয়েছে, লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা। এই যে অমৃত প্রকল্পে আমরা জল দিচ্ছি, ক্যানেলের মানে এত বড় রিজার্ভার, এই রিজার্ভার এবং এই অমৃত প্রকল্পে যে বাড়ি বাড়ি জল দেওয়া হচ্ছে, ক্যানেলের পাড়ের পাশে মানুষ, ক্যানেল পাড়ের বাসিন্দারাও পাবেন এই জল।